আসসালামু আলাইকুম। আপনার ফোন কি বরাবর হ্যাং করছে বা স্লো হয়ে যাচ্ছে? আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে স্লো ফোনকে ফাস্ট করা যায়। সেজন্য আমাদের কিছু কাজ করা লাগবে, যে কাজগুলো করলে আমাদের ফোন ফাস্ট হয়ে যাবে ইনশাল্লাহ। চলুন তাহলে শুরু করা যাক। প্রথম কাজ হচ্ছে ক্যাশ ক্লিয়ার। ক্যাশ ক্লিয়ার কিভাবে করবেন? প্রথমে চলে যাবেন আপনার ফোনের সেটিংয়ে, তারপরে যাবে অ্যাপস ম্যানেজমেন্ট, তারপরে অ্যাপ সেটিংস। অ্যাপস ম্যানেজমেন্টে যাওয়ার পর যাবেন বড় বড় অ্যাপ, বড় বড় অ্যাপস ফেসবুক, ইউটিউব, এই অ্যাপস গুলোতে চলে যাবেন। অ্যাপসে যাওয়ার পর অ্যাপসের ওখানে দেখবেন স্টোরেজ ও ক্যাশ, সেখানে চলে যাবেন। সেখানে গিয়ে ক্লিয়ার ক্যাশ করে দিবেন। এভাবে ইউটিউব, ফেসবুক এবং বড় বড় যে অ্যাপস গুলো রয়েছে সেই অ্যাপগুলো ক্যাশ ক্লিয়ার করে দিবেন। দ্বিতীয় ধাপ হচ্ছে ব্যাকগ্রাউন্ড অ্যাপস বন্ধ। আমরা ব্যাকগ্রাউন্ডে অ্যাপ কিভাবে বন্ধ করব? এবার আমরা ব্যাকগ্রাউন্ড অ্যাপস বন্ধ করার জন্য রানিং অ্যাপসে যাব। যেসব অ্যাপস ব্যাকগ্রাউন্ডে চলছে কিন্তু দরকার নেই সেগুলো বন্ধ করে দিব, এতে র্যাম ফ্রি হবে। দ্বিতীয় যে স্টেপ হচ্ছে সেটা হচ্ছে অটো অ্যাপস বন্ধ। সেটা আমরা কিভাবে করব? সেই জন্য চলে যাব সেটিংসে, তারপরে যাবে অ্যাপ ম্যানেজমেন্ট, আমরা যাব অ্যাপস লঞ্চ এ। অ্যাপস লঞ্চে যাওয়ার পর এখানে যেসব অ্যাপ অটো স্টার্ট হয়ে হয়ে ফোন স্লো করে দেয় সেগুলো বন্ধ করে দিব। তারপরে আমার চতুর্থ নাম্বার যে স্টেপ হচ্ছে সেটা হচ্ছে আমাদের অপ্রয়োজনীয় অ্যাপ আনইনস্টল। আমাদের ফোনে হামেশাই কিছু অ্যাপস থাকে যেগুলো আমাদের প্রয়োজনীয় নয়, কিন্তু প্রয়োজন কিছু প্রয়োজনের জন্য আমরা ইনস্টল করে রাখি, যেগুলো হর হামেশা কাজে লাগে না, অনেকদিন পড়ে থাকে, সেই অ্যাপস গুলো আমরা আনইনস্টল করে দেব। অ্যাপ আনইনস্টল করলে আমাদের ফোনটি ফাস্ট হয়ে যাবে। তারপরে লাস্ট স্টেপ হচ্ছে সফটওয়্যার আপডেট। আমরা কেউ কেউ আছি অনেকদিন সফটওয়্যার আপডেট দিই না, সেজন্য যে আমাদের ফোনের অ্যাপগুলো রয়েছে সেগুলো অনেক সময় ভারী হয়ে যায়, আপডেটেড না করলে পুরোনো ভার্সনে ভারী হয়ে যায়, সেজন্য আমাদের ফোনও স্লো হয়ে যায়। সেজন্য আমরা অবশ্যই কিছুদিন পর পর সফটওয়্যার ও অ্যাপস গুলো আমরা আপডেট দিব। সেজন্য আমরা কিভাবে সফটওয়্যার আপডেট দেবো? আমরা সেজন্য সফটওয়্যার আপডেট দেওয়ার জন্য চলে যাব সেটিংসে। সেটিংসে যাওয়ার পর যাব সিকিউরিটি। সিকিউরিটিতে যাওয়ার পর আমরা দেখব সিকিউরিটি আপডেট বা সফটওয়্যার আপডেট আমরা যেটা বলে থাকি এটাকে আপডেট করে নিব, তাহলে আমাদের ফোন ফাস্ট হয়ে যাবে। আমাদের এটা মাঝে মাঝে করা উচিত, তাহলে আমাদের ফোনের পারফরমেন্স আরো ভালো হবে। আশা করছি এই কাজগুলো করলে আপনার ফোন অনেক হয়ে যাবে ইনশাল্লাহ, আর হ্যাং করবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক একটা লাইক দিন, আর এমন আরো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।